হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি আরও একটা desert recipe. আর এই ডেজার্ট রেসিপিটা বাঙালি মতে যেটা বলতে হয় চিঁড়ের পায়েস। একদম কম সময়ে চলুন কী কী লাগছে দেখা যাক। প্রথমে এখানে আমি 500 লিটার দুধ নিয়ে নিয়েছি, চিনি স্বাদ অনুযায়ী, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এলাচ আর কেশর, এখানে কাজুও ভিজিয়ে রেখেছিলাম, আর দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। আর চিড়ে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট মতো, ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে জলটা পুরো শুষে নিয়েছে দেখতে পাচ্ছেন, নিয়ে এরকম অবস্থায় হয়েছে। কড়াই গরম হয়ে যেতে আমি কড়াইয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে একটু নেড়ে চেড়ে আমি কিশমিশ আর কাজুটা দিয়ে হালকা একটু ভেজে নেব। আর এই সময় একদম গ্যাসের ফ্লেমটা হালকা আঁচে রাখবেন। আর এবার আমি কিশমিশ আর কাজুটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু বেশি কড়া করে ভাজবো না, পুড়ে যাওয়ার সম্ভাবনা হবে, একটু এদিক ওদিক করে ভেজে নেব। নিয়ে এবার চিড়েটাকে ভেজে নেব। এই ঘিয়ের মধ্যে চিড়েটা ভাজার একমাত্র কারণ হলো চিড়ের মধ্যে একটা ঘিয়ের স্মেল যাবে, আর চিড়েটা ভাজা হলে বেশ ভালো টেস্টটা অন্যরকম হয়। তো এই জন্য আমি একটু হালকা করে ভেজে নেবো। ভেজে বলতে একদম তেল দিয়ে লাল লাল করে ভাজা নয়, একটু হালকা হাতে আমি ঘিয়ের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, কে কে এরকম পায়েস খেয়েছেন অবশ্যই জানাবেন। আমরা তো অনেক রকম পায়েস বানাই, চালের পায়েস, সুজির পায়েস, লাউয়ের পায়েস, কুমড়োর পায়েস। আর কে কোন পায়েসটা খেতে পারেন, খেতে চান বা ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুধটাকে গরম করতে দেব। আর সেই সঙ্গে সঙ্গে যেটা আমি বলতে চাই, গরম হয়ে গেছে, আমি ততক্ষণ কেশরগুলো ভিজিয়ে রাখি একটু দুধ দিয়ে। আর এখন তো রমজান মাস চলছে, আর রোদের যা তাপমাত্রা, প্রখর রোদ, তার মধ্যে আমি রমজান মাসের জন্য আজকে স্পেশাল এই ডেজার্টটা বানাচ্ছি, বা চিঁড়ের পায়েস এটা বলতে পারেন বাঙালি মতে। এইরকম একটা হাতে কম সময় থাকলে ঝটপট বানিয়ে ফেলুন এরকম একটা পায়েস, আর ফ্রিজে রাখুন, ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা খান, উফ মন প্রাণ না সত্যি ভরে যাবে। একবার অবশ্যই করে দেখুন। আর এগুলো একদম ঘরে সবসময় থেকে যায়। আমি কয়েকটা এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম দুধের বলক আসতে, দেখতে পাচ্ছেন একটু নেড়ে দেবো, কারণ নাহলে উথলে পড়ে যাবে। আর দুধটা একটু কমে এসছে, অনেকটা গাঢ় হয়ে এসছে, খুব গাঢ় করার দরকার নেই, অনেকটা কমে এসছে, ফুটে ফুটে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আমি এবার চিড়েটাকে দিয়ে দেবো, যে ভাজা চিড়েটা আমি রেখেছিলাম চিড়েটা দিয়ে দেবো। আর এরপরে একটু নর্মাল আঁচে রেখে আমি এটাকে 15 মিনিট মতো, 10 থেকে 15 মিনিট রাখলে ঢাকা দিয়ে দেবো। তারপরে দেখছি কেমন হচ্ছে, অবশ্যই দেখাবো। 10-15 মিনিট পরে আসছি। তো বন্ধুরা, যেটা বলছিলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে আসবে।
তো ঠিক আমি 15 মিনিট পরে এই জিনিসটা খুলে দেখলাম ঠিক এইরকম পর্যায়ে চলে এসছে। এরপরে আমি চিনিটা দেবো। আর আমি চিনি বা এর যদি মিছরি থাকে অবশ্যই এক টুকরো মিছরি ফেলে দেবেন। মিষ্টিটা তো মানে কেমন খাবেন আপনারা, চিনিটা কেমন পছন্দ করেন অবশ্যই সেই অনুযায়ী দেবেন মিষ্টিটা। তো আমার প্রায় রেডি হয়ে গেছে বন্ধুরা। আর নতুন যেসব বন্ধু আমার বন্ধু হতে আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যেটা বলবো আমার বাংলাদেশি বন্ধুদেরও অনেক ধন্যবাদ, ইন্ডিয়ান বন্ধুরাও অনেক ধন্যবাদ। আমি এক চিমটে চিনি নুন দিয়ে দিলাম, দিয়ে আমি দিয়ে দিলাম এই মধ্যে মানে স্বাদটা বজায় রাখার জন্য। তো আমি যেটা বলছিলাম, অবশ্যই এই ইফতারের সময় অবশ্যই এরকম একটা ডেজার্ট বানিয়ে দিন, দারুণ লাগবে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। আর ওপর থেকে আমি কেশরটাও ছড়িয়ে দিলাম, দুধে ভেজানো কেশরটা ছড়িয়ে দিয়ে এবার আমার একদম কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর বন্ধুরা এই গরমে বেশি বেশি করে জল খান, যদি পারেন তো ডাবের জল খান। সত্যি ডাব এখন পাওয়া যাচ্ছে না, প্রচুর দাম, তার জন্য বলছি বেশি বেশি করে জল খান। আর ঘরের মধ্যে যারা মানে সম্ভব তারা ঘরের মধ্যে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এইটুকু বলবো, যাদের বাচ্চা আছে অবশ্যই সাবধানে রাখুন আর চেষ্টা করুন হালকা খাবার দাবার খাওয়ার। বাই বাই বন্ধুরা।